বাটা কি সত্যি ইসরায়েলি প্রোডাক্ট? জানলে অবাক হবেন আপনিও, কারণ বাটা কোনো ইসরায়েলি প্রোডাক্ট নয়। তবে তাহলে কেন ভাঙচুর, কেন লুটপাট? এটা কি আসলে কোনো চক্রান্ত? এটা কি বাটা ইসরায়েলি প্রোডাক্ট এই বলে কি লুট করা হচ্ছে? চলুন এই সম্বন্ধে বিস্তারিত জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর ভিডিওটি শেয়ার করে আরও 10 জনের মধ্যে পৌঁছে দিবেন, যাতে সবাই আসল জিনিসটা দেখতে পারে। বাটা একটি চেক রিপাবলিক, প্রাক্তন চেকোস্লোভাকিয়া ভিত্তিক কোম্পানি, যার প্রতিষ্ঠা হয় 1984 সালে। বাটার প্রতিষ্ঠাতা ছিলেন টমাস বাটা। বাটার হেডকোয়ার্টার এখন লুসান, সুইজারল্যান্ডে অবস্থিত। এটি দেশের 50টিরও বেশি দেশের জুতা উৎপাদন করে ও বিক্রি করে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, চীন ইত্যাদি। বাটা ইসরায়েলি কোনো কোম্পানি নয়, ইসরায়েলের সাথে এর কোনো সম্পর্কও নেই এবং এর কোনো ইসরায়েলি মালিকানাও নেই। বাটা বাংলাদেশে 1962 সাল থেকে কাজ করছে। বাংলাদেশের নাম বাটা শু কোম্পানি লিমিটেড। এটি এখানে শুধু জুতা তৈরি করে না, বরঞ্চ অনেক মানুষের কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছে। বাটা কোনোভাবেই ইসরায়েলি পণ্য নয়, তাই ভুল তথ্যর ভিত্তিতে ভাঙচুর বা boycott করা উচিত নয়, বরং এর বিরুদ্ধে সচেতনতা তৈরি করা প্রয়োজন। বাটা বিপুল পরিমাণ ট্যাক্স বাংলাদেশ সরকারকে দেয়, যা অন্য কোনো কোনো কোম্পানি দেয় কিনা আমার জানা নেই।